হাই বন্ধুরা, আবারও ছোট্ট একটা ইউনিক ভর্তা রেসিপি নিয়ে চলে এলাম। সকল ভর্তা প্রেমীদের জন্য তো বটে, তবে যারা এই ভর্তাটি এখনও খাননি, খেলে তাদের মাথা ঘুরে যাবে, এতটাই টেস্টি। হ্যাঁ বন্ধুরা, আজ দেখাবো কাঁচা টমেটোর ভর্তা। খুব কম খরচে এই রেসিপিটি হয়ে যায়, তবে কম দামি খাবার হলেও অনেক নামি দামি খাবারকেও টেক্কা দিতে পারে এই কাঁচা টমেটোর ভর্তা। চলুন তাহলে ঝটপট শুরু করে দিই। কাঁচা টমেটোর ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের কাঁচা টমেটো। আর এই টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে মাঝখান থেকে কেটে নেব। কাঁচা টমেটোগুলো আমি কেটে দুভাগ করে নিয়েছি, আর এই বোটার দিকের শক্ত সাদা অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন দুটো ছোট আলু আমি ছুলে নিয়েছি। এই আলুটাকে আমি আলাদাভাবে সেদ্ধ করে নেব। এই কাঁচা টমেটোর ভর্তার মধ্যে এই আলুটা দিলে এটা একটা বাইন্ডিংয়ের কাজ করে, যে টমেটোর যে জলা জলা ভাবটা এটা থাকে না, বেশ আঠালো মতো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার টমেটোগুলোকে খুব সামান্য নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। টমেটোগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার টমেটোগুলোকে ভেজে নিতে হবে। একটা প্যান গ্যাসে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে নুন হলুদ মাখানো টমেটোগুলো তেলে দিয়ে দেব। এবার এই টমেটোগুলোকে ভেজে নিতে হবে। তো আমি গ্যাসের হিট লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এবার টমেটোগুলোকে একটু উল্টে দিতে হবে। কাঁচা টমেটো কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই দু তিনবার এরকম উল্টে পাল্টে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নরম হয়ে যায়। আবারও আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দিচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that
এবার আবারও এই পিঠটা উল্টে দিচ্ছি। কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে, তাই এভাবে উল্টে পাল্টে দু তিনবার ঢেকে টমেটোগুলোকে ভেজে নিতে হবে।
আবারও ঢেকে দিলাম। দু তিনবার ঢাকা খুলে খুলে এইভাবে উল্টে দিতে হবে টমেটোগুলোকে। টমেটোগুলো হালকা পোড়া পোড়া মতো ভাজা হবে হবে আর এই পোড়া পোড়া একটু ভাজা হলে ভর্তাটায় বেশ স্মোকি ফ্লেভার আসবে আর খেতে দারুণ লাগবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম।
And guess you're trying to stay strong and fake a smile until I
দেখুন এবারে কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে, সব কটা টমেটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
But I've known you too long, hurts to watch your blue eyes fade to gray.
এবার টমেটোগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার আমি এই তেলটার মধ্যেই আট দশটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনটাকেও কিন্তু আমি ভেজে নেব। একটু ঢেকে ভাজবো রসুনটা, তাহলে রসুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে তুলে নেব আর রসুনটাকেও একটু পোড়া পোড়া করেই ভেজে নেব। এবার রসুনগুলোকে উঠিয়ে নেব। এবার এই তেলেই দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এই ভর্তাটার মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভাজা এই দুটো একসাথে দিলে ভর্তাটা খেতে খুব টেস্ট হয়। তবে ঝালটা আপনাদের পছন্দ মতোই দেবেন, আপনারা যদি চান যে কোনো একটা দিয়েও করতে পারেন, নয় কাঁচা লঙ্কা নয় শুকনো লঙ্কা, যেটা খুশি। আর ঝালটাও আপনাদের পছন্দ মতো আপনাদের পরিমাণ মতোই দেবেন। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা টমেটোগুলো একটু ঠান্ডা হয়ে গেছে আর এগুলোকে এবার আমি মেখে নেব। প্রথমেই আমি টমেটোর এই স্কিনটাকে ছাড়িয়ে নেব। এবার আমি টমেটোগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সম্পূর্ণ ভাজা টমেটোটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি যে দুটো আলু সেদ্ধ করেছিলাম সেই আলুগুলোকেও এর সাথে ম্যাশ করে দেব। আলুটাকে সুন্দর করে ম্যাশ করে দিতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। এবার আলু আর টমেটো একসঙ্গে মাখবো। টমেটো আর আলুটাকে একসঙ্গে ম্যাশ করে মেখে নিলাম। এবার আমি শুকনো লঙ্কাটা নিয়ে নেব বোটা ছাড়িয়ে। একটু নুন দিলাম, এবার একটু নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে মেখে নেব। এবার কাঁচা লঙ্কা আর ভাজা রসুনটাও নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনটা মেখেও অনেকটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকেও চটকে নেবো এর সাথে। পেঁয়াজটাকে একটু চটকে নিয়ে এবার দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল।
এই কাঁচা সর্ষের তেলটা কাঁচা টমেটো ভর্তার আলাদাই একটা মাত্রা এনে দেয়।
এবার সবটা ভর্তা একসাথে মেখে নেব। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
ভর্তা মাখাটা যত সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর ভর্তা। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেরি না করে আজই বাড়িতে বানিয়ে সবাইকে খুশি করে দিন। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু যে সকলের খেতে কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক তো দেবেনই, সেই সাথে কাছের বন্ধুদের শেয়ার করে দেবেন। আজ আসি তাহলে, আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।